ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক বিবেচনায় বাংলাদেশের জন্য সমান গুরুত্বপূর্ণ ভারত ও পাকিস্তান, যে কারণে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের পক্ষে সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, নিজেদের স্বার্থ ঠিক রেখে দু দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিতে হবে সমানতালে, প্রস্তুত করতে হবে বিকল্প উৎস। রাকিব হোসেনের রিপোর্ট।
নিত্যপণ্য ও শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আমদানির ক্ষেত্রে বাংলাদেশের অন্যতম বড় উৎস ভারত। কেবল তাই নয়, রপ্তানির ক্ষেত্রেও সম্ভাবনাময় বাজারে পরিণত হচ্ছে প্রতিবেশী দেশটি। অন্যদিকে জুলাই বিপ্লবের পর পাকিস্তানের সাথে বৃদ্ধির পথে সার্বিক বাণিজ্য, ফলে দুদেশই সমান্তরালে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। প্রতিবছর রপ্তানির একটা অংশ ভারতে পাঠায় তৈরি পোশাক খাতের প্রতিষ্ঠান অনন্ত গ্রুপ। প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা জানান, সাম্প্রতিক যুদ্ধে বড় ধরনের ক্ষতি না হলেও আতঙ্কিত ছিলেন দেশটির ক্রেতারা। তাই এই সংকট স্থায়ীভাবে সমাধান না হলে আগামীতে সম্ভাবনাময় বাজার থেকে ছিটকে পড়তে পারে প্রায় ১৫০ কোটি মানুষের দেশটি।
না, আমরা যদি মানে বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি, তাহলে আমাদের রিলেশনশিপ ভালো থাকা খুবই ইম্পর্টেন্ট। এক হচ্ছে যে ইন্ডিয়া আমাদের জন্য, not only আমরা র মেটেরিয়ালস কিনি ইন্ডিয়া থেকে, আমাদের একটা বড় একটা মার্কেটও ইন্ডিয়া বাংলাদেশের জন্য, এবং এই মার্কেটটা কিন্তু গ্রোয়িং একটা মার্কেট। পাকিস্তানের সাথেও আমাদের ভালো রিলেশনশিপ, আমরা তাদের থেকে যথেষ্ট অনেক পরিমাণ ফ্যাব্রিক কিনি।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সবশেষ অর্থবছরে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল ১১ বিলিয়ন ডলারের উপরে, যেখানে বাংলাদেশ রপ্তানি করে প্রায় ২ বিলিয়ন ডলার। অন্যদিকে ইপিবির তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ১০ মাসে পাকিস্তানে রপ্তানি হয়েছে ৬.২৫ কোটি ডলারের পণ্য, যেখানে সম্ভাবনা আছে কয়েক গুণ বেশি। এমন অবস্থায় আঞ্চলিক বাণিজ্যের সুবিধা নিতে বাংলাদেশকেও কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন এই বিশ্লেষক।
আমরা ইংরেজিতে বলি ঠিক আছে, তবে লং টার্ম আমাদের পররাষ্ট্র নীতি এবং যেভাবে আমরা ব্যবসা বাণিজ্য করি সেখানে কিন্তু আমাদের মোটামুটি একটা নিউট্রাল একটা কিন্তু অবস্থান রাখতে হবে। প্রপার ইকোনমিক ডিপ্লোমেসি দিয়ে আমাদের স্বার্থ যেন বিঘ্নিত না হয় সেদিকে কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। ইম্পোর্টস করার জন্য ওই দুটো দেশের উপরে খুব বেশি মাত্রায় যদি নির্ভর থাকে, আমাদেরকে চিন্তা করতে হবে যে ইমিডিয়েটলি আমরা আমাদের সাপ্লাই চেনকে আরেকটু ডাইভার্সিফাই করতে পারি কিনা, অন্যান্য সোর্স থেকে আমরা আমদানি করতে পারি কিনা।
বর্তমানে ভারত এবং পাকিস্তানের উপর নির্ভরশীল জিডিপির প্রায় ৩% বাণিজ্য। রাকিব হোসেন, Channel 24, Dhaka.
দেশের দুর্বল ব্যাংক একীভূতকরণ বা অবসায়ন সহ সার্বিক ব্যবস্থাপনায় সিদ্ধান্ত গ্রহণে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ানো হয়েছে। গেল শুক্রবার ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ 2025 জারি করা হয়। এতে বলা হয়, ব্যাংকের সুবিধাভোগী মালিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পদ বা তহবিল নিজেদের স্বার্থে ব্যবহার করলে বাংলাদেশ ব্যাংক রেজলিউশনের সিদ্ধান্ত নিতে পারবে। বিধান রাখা হয়েছে অস্থায়ী প্রশাসক নিয়োগের।
ব্যাংক স্বেচ্ছায় অপসারণের প্রক্রিয়ায় যেতে পারবে বলেও অধ্যাদেশে বলা হয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া কার্যক্রম বন্ধ করতে পারবে না। অধ্যাদেশের বিধিবিধান অমান্যকারীদের শাস্তির ব্যবস্থাও রাখা হয়েছে। নারী উদ্যোক্তাদের ব্যাংক ঋণ পাওয়ার ক্ষেত্রে কমছে পদ্ধতিগত নানা জটিলতা। এগিয়ে আসছে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানও। প্রক্রিয়াটিকে আরও সহজ করার লক্ষ্যে নারী উদ্যোক্তা ও বিভিন্ন ব্যাংকের সরাসরি সংযোগ ঘটে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার এসএমই নারী সমাবেশে।
গাজীপুরের উদ্যোক্তা তানিয়া নাজনীন কাপড়ের গ্রামীণ ঐতিহ্যের নকশা আঁকার কারুকাজ তুলে ধরার মাধ্যমে দেশীয় কাপড়ের ব্যবসা শুরু করেন প্রায় দেড় যুগ আগে। জনবলের প্রায় অর্ধেকই যৌনকর্মী। কঠোর মনোবলে সামলেছেন সামাজিক নানা বাধা। আর্থিক সহযোগিতা পেয়েছেন ব্যাংক থেকে।
আমার প্রথম ট্রেড লাইসেন্স 2011, আমি অনার্সে পড়ি ওই সময়, এবং তখন থেকে আসলে ওই রিহ্যাবিলিটেশনের জায়গাটা থেকে কিভাবে কাজ করা যায় সে চেষ্টাটা করা। এখন আমাদের শেডে বিভিন্ন ধরনের গ্রামীণ মহিলারাও আছেন, তাদের সাথে আমরা রেগুলার কাজ করছি।
ব্যাংকের ঋণ নিয়ে সফল হয়েছেন নাফিসাও, যাদের সাথে কথা হয় বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশে। এখানে উপস্থিত বেশিরভাগ উদ্যোক্তা জানালেন, ব্যাংকের ঋণ পাবার জটিলতা কমেছে আগের থেকে।
আগে কিন্তু স্পাউস ছাড়া কখনো কাউকে দেওয়া হতো না ব্যাংক লোনটা। এখন কিন্তু এই ধরনের কোনো কিছুই কিন্তু নাই। যে কোনো একজন ব্যবসায়িক বা বন্ধু, যে কোনো একজন গ্যারান্টার হলে হচ্ছে, ফ্যামিলি গ্যারান্টার একজন হলেই হচ্ছে। এখন অনেক ইজি হয়ে গেছে প্রসেসটা।
এ আয়োজনে অংশ নেয় অর্ধশত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। তুলে ধরা হয় ঝামেলাহীন ও সহজ শর্তের ঋণের নানা অফার। আগ্রহ বাড়ছে নারী উদ্যোক্তাদের।
নারীদেরকে বা মায়েদেরকে হচ্ছে উন্নয়ন করা বা হচ্ছে তাদেরকে আরও এনথুসিয়াস্ট করা বিজনেসের প্রতি। তাই মমপ্রেনারের একটা কনসেপ্ট আছে আমাদের। ওই মমপ্রেনারদেরকে হচ্ছে মা দিবস উপলক্ষে আরও বেশি হচ্ছে সমর্থ করার জন্যই হচ্ছে আমাদের এই উদ্যোগটা।
যারা নতুন এন্টারপ্রেনার কখনো চিন্তা করেনি যে ব্যাংক, তার তো ডোর টু ডোর ব্যাংকে গিয়ে গিয়ে এই তথ্যগুলো পাওয়া সম্ভব না। আজকে এখানে বাংলাদেশের প্রায় সকল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। সুতরাং প্রত্যেকটা প্রতিষ্ঠানের সম্পর্কেই উদ্যোক্তারা একই ব্যানারে, একটি আমব্রেলার নিচে থেকে তারা এই তথ্যগুলো সহজে পেয়ে যাচ্ছে।
4 দিনব্যাপী এ সমাবেশ শেষ হয় রোববার, যেখানে 70 জন নারী উদ্যোক্তাদের পণ্য বিক্রি প্রায় 60 লাখ টাকার। Nusrat Poumi, Channel 24, Dhaka.
Mercantile Bank PLC business 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন।
দর্শক দেখছেন মার্কেন্টাইল ব্যাংক PLC business 24। জবাবদিহিতামূলক শ্রম ও শিল্প বান্ধব বিজিএমইএ গঠন করার প্রত্যয় ব্যক্ত করলেন সংগঠনের নির্বাচনী জোট ফোরাম। সংবাদ সম্মেলনে প্যানেল লিডার মাহমুদ হাসান খান বলেন, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কাজ করবে ফোরাম। এ সময় গেল দেড় দশকে বিজিএমইএ কেন্দ্রিক অব্যবস্থাপনার অভিযোগ আনা হয়।
দেশের শীর্ষ রপ্তানি খাতের নেতৃত্ব নিয়ে দলীয়করণ ও স্বার্থ সংশ্লিষ্ট নানা অভিযোগ আসছিল বহু বছর ধরেই। নতুন নির্বাচনের মাধ্যমে যার সমাপ্তি ঘটিয়ে একটি শিল্পবান্ধব পরিবেশ গড়ার প্রত্যয়ে এই সংবাদ সম্মেলন করে বিজিএমইএ নির্বাচনী জোট ফোরাম।
সাংবাদিক বোন এবং ভাইয়েরা, আপনারা জানেন 21 পোশাক খাত দেশের রপ্তানি আয়ের নিরাপত্তা, শ্রম অধিকার, পরিবেশ সুরক্ষা, এই তিনটি বিষয়ে অগ্রাধিকার আমরা দিতে চাই।
এ সময় শিল্পের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন, নিরাপত্তা, শ্রমিকদের অধিকার ও প্রকৃত রপ্তানিকারকদের সদস্য পদ নিশ্চিত সহ ৯ দফা কর্মকৌশল তুলে ধরেন প্যানেল লিডার মাহমুদ হাসান খান।
এজন্য দরকার সমন্বিত সুশাসন, কমপ্লায়েন্স সনাক সুশাসন।
নির্বাচিত হলে একটি জবাবদিহিমূলক বিজিএমইএ গঠনের প্রতিশ্রুতিও দেন তিনি।
আমাদের প্রার্থীরা পর্ষদে এলে তাদের হাতে গড়ে উঠবে আধুনিক ও জবাবদিহিতামূলক বিজিএমইএ এবং ফিরে আসবে হারানো ঐতিহ্য ও সুনাম। কোনো শিল্প রুগ্ন হলে তার এক্সিটের কোনো সুযোগ নাই। এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের একটি নীতিমালা রয়েছে যেটা যথেষ্ট নয়। আমরা এটাকে বাস্তবমুখী এক্সিট পলিসি করতে চাই।
সংবাদ সম্মেলনে গেল দেড় দশকে সংগঠন কেন্দ্রিক নানা অসঙ্গতির কথা তুলে ধরেন মাহমুদ হাসান। বলেন, এর আগে ব্যক্তি স্বার্থেও সংগঠনকে ব্যবহার করেছেন অনেকে, তাই আগামীতে দল মতের ঊর্ধ্বে থেকে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করার কথা জানান তিনি।
আগামী নির্বাচনে ওই মানদণ্ড পরিপূর্ণ করতে পারলে তারা কিন্তু ভোটার হতে পারবেন। এখন এই ভোটার হওয়ার মানদণ্ডটা অতীতে পরিপূর্ণভাবে পালন করা হয়নি, ইচ্ছা করেই পালন করা হয়নি। আমার প্যানেলে যে 35 জন দিয়েছি, এখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কোনো নেতা কর্মী নাই, কারণ আমি এখানে নতুন প্রজন্মকেই অগ্রাধিকার দিয়েছি। ইনফ্রাস্ট্রাকচারের কারণে হয় নাই, সাপ্লাই চেনের কারণে হয় নাই, লেবার আনরেস্টের কারণে হয়, বিভিন্ন কারণ হতে পারে, যে কোনো কারণেই হোক, যে শ্রমিকদের যে বেতন ভাতা সময় মতো পাওয়া, এটা কোনোভাবেই কম।
আগামী ৩১ মে অনুষ্ঠিত নির্বাচনে কোনো রাজনৈতিক চাপ বা স্বার্থ নেই বলেও জানান মাহমুদ হাসান খান। Moinul Hasan, Channel 24, Dhaka.
পুঁজিবাজার সংস্কার কার্যক্রম দ্রুত শেষ করতে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রয়োজনে বিদেশ থেকে বিশেষজ্ঞ দল আনার কথাও বলেন তিনি। এ নিয়ে উচ্চ পর্যায়ের এক বৈঠকে এমন ৫টি নির্দেশনা দেন তিনি। এ সময় সরকারের মালিকানা আছে এমন বহুজাতিক প্রতিষ্ঠানকে বাজারে আনার নির্দেশনা দেন ডক্টর ইউনূস। বাজার সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি তদন্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার কথা বলেন তিনি। এতে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বিএসইসি চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান সহ অনেকে। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 নিচ্ছে আরও একটা বিরতির, সাথে থাকুন।